কাল আমাদের দাদার বিয়ে। আমি ছেলের ভাই, এই সরি বোন।
সবার থেকে আলাদা আমাদের বাড়ির সাজানোটা হয়েছে, অন্যদের থেকে পুরো আলাদা।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
থাকবোই না আমি এখানে, বেরিয়ে গেলাম, যা।
ফুল দমে একদম প্র্যাকটিস চলছে আমাদের। ও কি লাগছে, লম্বা লম্বা ভেবেছিলাম আর কথা কথা কেমন হয়ে যাচ্ছে। কাকাইয়ের সাথে বসে আইবুড়ো ভাত খাবি না? এখানে আমাদের টিকটিকি মশাই বসে রয়েছে। হাই হ্যালো বাডিজ, আমি Sneha, welcome to my channel sweet chilli powder. তো আজকে হচ্ছে 19 তারিখ, দাদার আইবুড়ো ভাত। তোমাদের ছাদটা সাজানো দেখাচ্ছি, কতটা সুন্দর সাজানো হচ্ছে। দাঁড়াও, এটা তো ব্যাকগ্রাউন্ডটা, আর পুরো ছাদটা এরকমভাবে রাখা হয়েছে যাতে একটু বাইরের আলোটাও পড়ে, যাতে ফটো ভালো আসে। এই যে আইবুড়ো ভাতের আয়োজন হচ্ছে এখানে। এখানে হচ্ছে রান্না বান্না, কৃষ্ণামণি রান্না করছে। হাই করে দাও, হাই করে দাও। এবার একটু নিচে গিয়ে দেখি কে কি করছে, তারপর আমি রেডি হব। এই মেয়েটা এতদিন আসেনি বলে আজকে আসার পরপরই ওকে দিয়ে নাড়ুমোড়ার ট্রে সাজাতে বসানো হয়েছে, যেটা সাজাতে হেল্প করেছে ছোট কাকা, যাতে ও সাজাতে সাজাতে নাড়ুমোয়া খেয়ে না নেয়। এখানে আমাদের টিকটিকি মশাই বসে রয়েছে, কখন তার মানে টিকটিকি যে এত পছন্দ করে কখন সে আসবে এই বাড়িতে, আর মাত্র দুদিন পর আসবে।
বাকি ব্লগটা দেখার আগে তোমাদের সাথে একটা ছোট্ট ঘটনা শেয়ার করি। আইবুড়ো ভাতের দিন ভোরবেলা থেকেই রান্নাবান্না শুরু হয়ে গেছিল, তবে তার আগে হয়েছিল ব্রহ্মা পুজো। তো ভোর 5:30টার সময় বাবা আমাকে ঘুম থেকে উঠিয়ে বলল, ছাদে মা ব্রহ্মা পুজো করবে, সেটার ভিডিওটা কর, তাহলে ব্লগটা আরো সুন্দর হবে। বাবার এই কথাটা আমার এত ভালো লেগেছিল যে আমি ঘুম চোখে ঢুলতে ঢুলতে গেছিলাম এই টেকটা নিতে।
তো এখন আমি রেডি হব, তো সেটা একটা get ready with me shoot করার চেষ্টা করবো, বাট জানি না, আপাতত তো দরজা টরজা দিয়ে বসেছি সবাইকে ঘর থেকে বের ঠের করে, বাট জানি না কতটা কি করতে পারবো, বাট তাও চেষ্টা করি, দেখা যাক কতটা কি হয়। আবার একবারে রেডি হয়ে তারপর আবার ব্লগটা অন করব।
ওনারা খাবার দিলে তখন একটা ইয়ে।
আমরা রেডি হয়ে চলে এসেছি, এখন তাড়াতাড়ি করে দাদার জায়গাটা সাজাতে হবে, মানে দাদার খাবারের জায়গাটা সাজাতে হবে।
এখানে দুটো কাকু ছিল, ওনারাই থালা সাজিয়েছিল আর আমাকে শিখিয়ে দিচ্ছিল থালায় কোন পদের পর কোন পদটা যাবে।
থালা সাজানো হয়ে গেছে, কাকুদের ইনস্ট্রাকশনেই রেখেছে, কাকুরাই বেশি কাজ করেছে। আর এখন আগে হবে ওর আশীর্বাদ, তারপর হবে আইবুড়ো ভাত। আমি জানি না আমি কতটা কথা বলে করতে পারবো, হয়তো পরে ভয়েস ওভার বা মিউজিক, মানে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে ছাড়তে হবে, তো তোমরা দেখতে থাকো। এই আগে আগে যে খেয়ে নিচ্ছিস, আইবুড়ো ভাত খাবি না তুই?
বলো কি করে খাবো, আমার থালা তো দেয়নি।
তোর থালা দেবে তো, আগের দিনের মতো বসে খেতে হবে তো। এদিকে তাকা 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 তাকা, খাবি না? কাকাইয়ের সাথে বসে আইবুড়ো ভাত খাবি না কি? আগে খেয়ে পেট ভরিয়ে নিচ্ছিস তো, কি করবি? খেতে হবে তো। ওটা কি সন্তোষী আসছে, সন্তোষী আসছে।
সন্তোষী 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 বল না আমি কি করি?
প্রথমে দাদার ফটোশ্যুট হলো, তারপর সবার সাথে ফটো তোলার পর শুরু হলো আশীর্বাদ পর্ব। আশীর্বাদের পর আমরা বোনেরা মিলে দাদার শেষ আইবুড়ো ভাতের থালাটা ওর সামনে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, আর তারপর স্মৃতি হিসেবে তুললাম প্রচুর ছবি। আর দাদার বিয়ের কটা দিন আমি প্রত্যেকটা সুন্দর মুহূর্তকে আমার ক্যামেরায় বন্দি করার চেষ্টা করেছি, যাতে এই স্মৃতিগুলো সারা জীবন থেকে যায়।
দুটো দুটো।
এই আজকেই যাবে কিন্তু তোর এইটা।
এই সরি সরি, তোকে দিচ্ছি। এটা কি ভাই, এটা লঙ্কার চপ।
এই বর্ষা,
লম্বা লম্বা ভেবেছিলাম, আর কথা কথা কেমন হয়ে যাচ্ছে। আয় আয়,
কি করছিস?
আমরা এখন রিল বানাবো বলে জায়গাটা সাজাচ্ছি। ও তুই বেরো, দরজাটা দিতে হবে তো।
না, আমাকেও আটকে দে।
না না, তুই তাহলে ক্যামেরাটা কে করবে আমার? এই যে আমাদের গেটের রাধাকৃষ্ণ, মুখটা দেখানো যাবে না, মুখটা যে করেছে সে খুব বাজেভাবে করে দিয়েছে, এটা আবার ভালো করে সাজাতে হবে। চ, বেরিয়েছি যখন ভাবলাম গেটের বাইরেটা একবার দেখিয়েই দিই। প্রপারলি রাত্রে লাইট লাগানোর পরে দেখাবো, বাট এখন দেখাচ্ছি যে এইরকম কিছুটা হয়েছে। হ্যালো, চ রিলটা বানিয়ে নি।
A few minutes later.
আমি ছেলের ভাই, এই সরি বোন, হ্যাঁ বোনই তো, দিদি দিদি কেন বলছি, এরকম ভাবে
আমার কেউ গুরুত্বই দিচ্ছে না ছেলের কাকা হয়ে।
বলো। হ্যাঁ বলো, তারপর তারপর
থাকবোই না আমি এখানে, বেরিয়ে গেলাম, যা।
টাটা, বাড়ি গিয়ে জানিয়ে দিও। আচ্ছা, আমরা এখন এখানে খেতে বসবো, এই ব্যাকগ্রাউন্ডে বসে আমরাও খাবো, আমরা সবাই মিলে এখন খাবো।
এখানে কজন বসেছিস?
সবাই কিন্তু লজ্জা করে খেও, বেশি বেশি খেয়ে নিও না। কখন থেকে বসে আছি? হ্যালো, সবাই লজ্জা করে খেও, বেশি বেশি খেয়ে নিও না, রাত্রেও আবার খেতে হবে। ও লজ্জা পাওয়া খুব ইজি, দাঁড়া। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে যাব দাদার বিয়ে স্পেশাল রিল বানাতে। এই যে সবাই রয়েছে, আমাদের মারাও রয়েছে, আমরা সবাই যাচ্ছি দাদার বিয়ে স্পেশাল রিল বানাতে। আসো। এরা একটুখানি মানে কাজের জন্য বিধ্বস্ত হয়ে রয়েছে, সেই দিকে চিন্তা বলে, কিন্তু সবাই এক্সাইটেড।
কি রিল বানিয়েছিলাম সেটা তো তোমরা এতদিনে আশা করি দেখেই ফেলেছো, তবু যারা এখনো দেখোনি তারা আমার ইনস্টায় গিয়ে দেখে আসতে পারো।
আমাদের এখন বাইরে ফটো সেশন চলছে, দাঁড়াও তোমাদের দেখাই।
এই যে
ডান ডান।
এই সর, আমরা চলে আসবো। Pose pose. আর আমরা এখানে টুকু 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 করছি। শয়তান। ভাই, বাড়িটা সাজানোটা কেমন হয়েছে বল?
বেকার।
দারুণ, অসাধারণ, সবার থেকে আলাদা আমাদের বাড়ির সাজানোটা
বাড়ির থেকে বেরিয়ে যা।
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
হয়েছে, অন্যদের থেকে পুরো আলাদা।
ডেকোরেশনটা।
বৃষ্টি, একটা কথা বলবো? ও কি লাগছে,
পুরো ক্যান্ডিড তুলে দিলি। একটাই ভাবে তুলে দাও তো।
নতুন বউয়ের মতো পোজ মারো সোনা। দেখ, শিখে নে, শিখে নে পোজগুলো, তোরও কাজে লাগবে।
বিকেলে মণি বিয়ের কুলো সাজাচ্ছিল। আসলে মণি একা না, মা কাকিমারাও ছিল, কিন্তু তখন আমি সেখানে থাকতে পারিনি, কারণ আমরা চলে গেছিলাম আমাদের রিসেপশনের প্রোগ্রামের রিহার্সাল করতে।
র্যাম্প ওয়াক, ওরে ঢং, তুইও কিছু কর।
হ্যাঁ।
আমিও এটা করেছি, কিন্তু প্রথমে আমার টেক নেওয়ার কেউ ছিল না, তাই আমি এখন এলাম। আমরা সবাই আজকে স্কুল ড্রেস পরেছি। আয়, বাকি চারজন চলে আয়। আমি ক্যামেরা করবি, তুই আর আসবি না এবার। আয় আয় আয়,
ইউ ইউ, আমি
তুই সরে যা, যাবো কি
আয় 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 আয়।
সরবো না।
দাদার বিয়ের প্রোগ্রামের প্র্যাকটিস করনে চলে চলো। ফুল দমে একদম প্র্যাকটিস চলছে আমাদের। আর দুদিন বাকি, আমাদের এখনো নাচের পারফেকশন আসেনি, এটাই আমাদের হচ্ছে ফুল দম প্র্যাকটিস। দেখ, রাহুল দাদাকে যেমন ভাবে তোলানো হচ্ছে, তোকেও কিন্তু এইভাবেই তোলানো হবে, একদম প্রপারলি। ঠিক করে করতে হবে, বুঝেছিস? বুঝেছিস? বাবা। তো এখন রাত 11:30 বাজে, কালকে দাদার বিয়ে, ফাইনালি কালকে 20 ফেব্রুয়ারি। আমরা এই জাস্ট আমাদের প্রোগ্রাম শেষ করে উঠলাম, মানে প্রোগ্রামের প্র্যাকটিস, মানে উল্টোপাল্টা বকছি, এক্সাইটমেন্ট হাঁপিয়ে গেছি, দেখ কেমন পাগল। ওকে, তো কালকে আবার 4টের সময় উঠতে হবে। তো আইবুড়ো ভাতের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো।
Tata, bye bye bye
by, তুমি যাও।
tata.
ওকে ওকে ওকে, তার আগে লাইক কমেন্টটা বল। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
Like, comment, like, share and subscribe.
Share and subscribe. Tata. কাল আমাদের দাদার বিয়ে।